শুভ সকাল সবাইকে, কি অবস্থা? গ্রামীণ পরিবেশে আসলে কানের যে একটা কি শান্তি পাওয়া যায়, মানে কোনো গাড়ির অযথা হর্ন নেই, চিল্লাচিল্লি নেই, কোনো অযথা আওয়াজ নেই, শুধু পাখির কিচিরমিচির আওয়াজ। কাঁচা তেজপাতা দিয়ে রং চা করলে ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। আজকে রান্না হয়েছে পোলাও, এটা সিলেটের স্পেশাল। এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে রান্না করা হয়েছে আর সাথে ছোট ছোট মুরগির মাংস কেটে দেওয়া হয়েছে। এটা সিলেটে হচ্ছে রমজান মাসে তারা ইফতারিতে হচ্ছে খায়। তো আর সাথে ছিল হচ্ছে টমেটোর সালাদ, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে করা। এবছরের প্রথম লিচু খেলাম, যদিও পরিপক্ক হয়নি এখনও। মাছ এভাবে ভাজি করে মশলা লাগিয়ে রান্না করাকে সিলেটে বলে মাছ বিরান। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শাশুড়ি বলল যে রং চা খাবে, তাই তার জন্য আর আমার জন্য রং চা করলাম। কাঁচা তেজপাতা দিয়ে রং চা করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে অনেক বেশি মজা লাগে। চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন তাই না? তো আজকে আমার শাশুড়ি পোলাও রান্না করেছে। এটা সিলেটের একটা স্পেশাল পোলাও, মানে ডাল দিয়ে রান্না করেছে, সাথে মাংসও ছিল। সিলেটে আসার পরে অনেক নতুন নতুন নাম শুনলাম, যেমন এই যে ছোলার ডাল বলি আমরা, এটাকে সিলেটে বলে চানার ডাল। তো এটা তারা হচ্ছে ইফতারিতেও খায়। পোলাও আর সাথে থাকে বেগুনি, আলুর চপ অথবা ডিম সেদ্ধ। এটা দিয়ে হচ্ছে ইফতারের সময় খাওয়া হয়। খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আর ঝামেলাও অনেক কম থাকে, সহজেই রান্না করে পরিবেশন করা যায়। আর সবাই মিলে হচ্ছে ইফতারি করে, এক এক দিন এক এক রকমের খাবার খায়। কিন্তু এই পোলাওটা আমার কাছে বেশ মজাই লাগে। নর্মালি আমরা ঢাকায় সাদা পোলাও করি, তো এখানে হচ্ছে সালাদ দিয়ে খাবো, তাই হচ্ছে সালাদ কেটে নেওয়া হয়েছে, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে ছিল লেবু। আর এই যে পোলাও, খুব মজা লেগেছিলো খেতে। এবছরের প্রথম লিচু খেলাম, যদিও এখনও পরিপক্ক হয় নাই, তারপরেও আলহামদুলিল্লাহ বছরের প্রথম ফল বলে কথা, খেতে বেশ ভালোই লাগছিল। মাছ ভুনা করব, তো মাছ বের করে নিয়েছি। ভুনা বলতে মাছ হচ্ছে ভাজি করে তারপর মশলা লাগানো হবে। তো মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ সব একবারে দিয়ে তারপর মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে মাছটাকে ভাজি করে নেওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইতে। মাছ এভাবে ভাজি করে তারপর মশলা দিয়ে লাগানো, সিলেটে হচ্ছে এটাকে বলে মাছ বিরান। তো মশলাটা সব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে সবগুলো মাছ দিয়ে দিলাম। আমরা নর্মালি এটাকে মাছ ভুনা বলি বা মাছ ভাজা বলি, সিলেটে এটাকে বলে মাছ বিরান। অনেক কিছুই শিখছি, এক এক এলাকার নতুন নতুন ভাষা। মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা ছিল মাছের একদম শেষ, মানে রান্নার শেষ সময়। আর এটা বাটিতে সুন্দরভাবে যে তুলে নিয়েছি। এভাবেই ছিল আজকের খাওয়া দাওয়া। Thanks for watching. আল্লাহ হাফেজ।